কাঁচা লঙ্কার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে জানাচ্ছি একটা ওয়ার্ম welcome. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। কাঁচা লঙ্কাতে চলছে নানা স্টেটে নানা রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি ত্রিপুরার একটা রেসিপি। আমি শুনেছি ত্রিপুরা জায়গাটা যেমন সুন্দর, সেখানকার খাবারও ভীষণ সুন্দর। আজকে আমি ত্রিপুরার একটা ভীষণই ফেমাস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে বানাবো ত্রিপুরা স্টাইলে চিকেন ভর্তা। লোকাল ভাষাতে এটাকে বলা হয় Tohan Mosdeng. ভীষণ সিম্পল একটা রেসিপি, খুব হেলদি একটা রেসিপি। কেন হেলদি বলছি বলুন তো? তার জন্য তো পুরো রেসিপিটা দেখতে হবে। বেশি সময় নষ্ট না করে চলুন আমার সাথে কাঁচা লঙ্কা রান্না করে দেখিয়ে নিই ত্রিপুরা স্টাইল চিকেন ভর্তা বা chicken salad বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে, বা লোকাল ভাষায় যেটা বললাম Tohan Mosdeng বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে ফেলি। আমি প্রথমেই 500 থেকে 600 গ্রাম মতো বোনলেস চিকেন পিসেস নিয়েছি, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 5টা পেঁয়াজ আমি লম্বা করে কেটে নিয়েছি, 5টা শুকনো লঙ্কা নিয়েছি, 1 ইঞ্চ মতো আদা নিয়েছি যেটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, একটা লেবু নিয়েছি, 8 থেকে 10টা kancha lonka নিয়েছি, ফ্রেশ কিছুটা ধনেপাতা নিয়েছি। আমাদের কিন্তু আর কোনো উপকরণ লাগছে না, মাত্র একটাই উপকরণ লাগবে। তাহলে আর দেরি কিসের, চলুন রান্নাটা শুরু করে ফেলি। আমি প্রথমেই একটা বড় পট বা কড়াই বা প্যান যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল সেটা নিয়ে নেবেন। আমি একটা বড় পট নিয়েছি, তাতে 3 কাপ মতন জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এতে আমি আদা কুচি দিয়ে দিলাম, পুরোটা দিলাম না, খানিকটা আদা কুচি দিলাম, দিলাম অল্প একটুখানি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতন খানিকটা নুন। এবার একে একে চিকেন পিসগুলো দিয়ে দিলাম। আমি এখানে রান্নার সুবিধার জন্য বা প্রসেসটাকে একটু ফাস্ট করার জন্য বোনলেস চিকেন পিস ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু উইথ বোনও ইউজ করতে পারেন, পরে বোন থেকে চিকেনটা ছাড়িয়ে নিতে হবে। চিকেন পিসগুলোকে দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। আমাদের কিন্তু চিকেনটা একটু সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। এ মা দেখুন, কাঁচা লঙ্কা দিতে তো ভুলেই গেছিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে আবারও চাপা দিয়ে দিলাম। চিকেনটা সেদ্ধ হতে হতে চলুন একটা খুব ইম্পর্টেন্ট স্টেপটা সেরে ফেলা যাক। ফ্রাইং প্যানে আমি 4টে শুকনো লঙ্কা দিলাম, তার সাথে 8টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ ভালো করে কিন্তু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এই রান্নাটা একাধারে যেমন ভীষণ হেলদি একটা রান্না, এখানে কিন্তু কোনো রকম তেলের ব্যবহার হয় না, কিন্তু এই রান্নাটা অ্যাট the same time খুব স্পাইসি। এটা কিন্তু এই স্পাইসি ফ্লেভারটাই আসল। তবে যদি বাড়িতে ছোট বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন বা আপনারা বেশি ঝাল খেতে পছন্দ না করেন, সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু প্লাস মাইনাস করে নেবেন। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে তো বলাই হলো না যে চিকেনটা আমরা কতক্ষণ সেদ্ধ করব। আমি লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটা 12 থেকে 15 মিনিট মতন কিন্তু সেদ্ধ করে নেবো, তাতে কিন্তু চিকেনটা কমপ্লিটলি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইদিকে দেখুন আমাদের শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা দুটোই কিন্তু সুন্দর করে ড্রাই রোস্ট হয়ে গেছে। আমি কিন্তু পুড়িয়ে ফেলিনি, আপনারাও খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এবার এই ড্রাই রোস্ট করা শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কাটাকে আমি একটা হামানদিস্তাতে নিয়ে নিচ্ছি, তাই মিক্সিং জারে কিন্তু দেওয়া যাবে না। এইদিকে দেখুন আমাদের চিকেনটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একবার খুলে দেখাই, এটা থেকে কিন্তু ভারী সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। chicken স্টকটা কিন্তু ফেলে দেবেন না, chicken স্টকটা কিন্তু নানা কাজে ব্যবহার করতে পারেন, স্যুপ বানাতে ব্যবহার করতে পারেন, বা যদি কোনো চিকেনের পাতলা ঝোল করেন সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এবার আমি chicken স্টক থেকে চিকেনগুলোকে আলাদা করে তুলে নেব। তুলে নিয়ে একটা বাটিতে রেখে দেব। এইবার ওই যে ড্রাই রোস্ট করে রাখলাম শুকনো লঙ্কার কাঁচা লঙ্কাটা, সেটাকে কিন্তু থেতো করতে শুরু করব। তার আগে এতে স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আদা কুচি। ভালো করে কিন্তু এবার আমাদের এগুলোকে থেতো করে নিতে হবে। আমি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম নিয়ে পড়াশুনো করেছি, তাই আমাদের পড়াশোনার টপিকগুলো ভীষণ ইন্টারেস্টিং থাকতো। আমাদের একজন স্যার ছিলেন, তিনি কিন্তু ত্রিপুরার মানুষ। ওনার বাড়িতেই প্রথম আমরা এই ত্রিপুরা স্টাইলে chicken bharta বা চিকেন স্যালাডটা খেয়েছিলাম। এত ভালো লেগেছিল, এত কম সময় হয়ে গেছিল। তারপর থেকে মাঝে মাঝে বাড়িতে বানানো হতো, কিন্তু আপনাদের সাথে আগে কোনোদিনও শেয়ার করিনি। Thought this is the perfect time to share this particular recipe with you all. দেখুন, এটা কিন্তু বেশ ভালো করে থেতো করে নিয়েছি। এবার আমি এখানে আরও খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আবারও বেশ ভালো করে আমাদের থেতো করে নিতে হবে। এই থেতো করার প্রসেসটাই কিন্তু আসল, এটাই কিন্তু আসল মশলা। এটাকে বেশ একটু ধৈর্য ধরে ভালোবেসে থেতো করে নেবেন। শিলনোড়া থাকলে শিলনোড়া ব্যবহার করবেন, হামানদিস্তা থাকলে হামানদিস্তা, বা মিক্সিং জারে কিন্তু এটা দেবেন না, এটাকে কিন্তু থেতো করতে হবে। সবসময় মনে রাখবেন ফাইন পেস্ট করলে কিন্তু এটা ভালো লাগবে না। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার বাকি রান্নাটা করে ফেলি। আসলে রান্না তো কিছু করারই নেই, সবকিছু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার ওই যে সেদ্ধ করা চিকেনগুলো নিয়েছিলাম না, সেটা ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে ভালো করে কিন্তু চিকেনগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, বা যেটাকে বলে আমরা চিকেনগুলোকে একটু শ্রেড করে নিচ্ছি। আপনারা যদি কেউ মনে করেন হাতের ব্যবহার করবেন না, সেক্ষেত্রে একটুখানি কাঁটা চামচ দিয়েও কিন্তু এটাকে শ্রেড করে নিতে পারেন, বা একটু ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। তবে চিকেনটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তাই হাত দিয়ে ছাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন চিকেনটাকে কিন্তু ভালো করে আমি সব ছাড়িয়ে নিয়েছি বা শ্রেড করে নিয়েছি। এবার ওই যে মশলাটা থেতো করে রেখেছিলাম, সেই মশলাটা চিকেনের উপর দিয়ে দিলাম। দিয়ে চিকেনের সাথে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি স্বাদ মতো আরও খানিকটা নুন দিলাম। নুনটা দেবার পর আরও খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেবার পর এবার আমি ধনে পাতা দেবো। তবে ধনে পাতা দেবার আগে কিন্তু ধনে পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ধুয়ে পরিষ্কার করে নিয়ে ধনে পাতাটাকে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর কিন্তু একটা অন্যরকমই ফ্লেভারটা এনহ্যান্স হয়। অবশ্যই এই রেসিপিটা যদি বাড়িতে আপনারা ট্রাই করে থাকেন, ধনে পাতা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার পালা লেবুর রস দেবার। আমি পুরো লেবুটা দিলাম না, হাফ লেবুটা কেটে নিয়ে ওপর থেকে ভালো করে লেবুর রসটা ছড়িয়ে দিলাম। লেবুর রসটা ছড়িয়ে দিয়ে একটা ফাইনাল মিক্স করে নিলাম।
আমাদের Tripura style chicken bharta বা chicken salad বা Tohan Mosdeng কিন্তু একদম তৈরি হয়ে গেল। চলুন এবার সার্ভ করি। আমি সার্ভ করছি Tripura style chicken bharta বা chicken salad বা Tohan Mosdeng. ওপর থেকে আমি দিয়ে দিলাম লেমন জেস্ট আর দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি আর সবশেষে দিলাম একটা শুকনো লঙ্কা। খেতে ভীষণ ভালো হয়, বানানোটা ভীষণ সিম্পল আর এই রেসিপিটা কিন্তু ভীষণ হেলদি। যারা একটু হেলদি লাইফস্টাইল লিড করেন, যারা চান যে একটু হালকা পাতলা খাবেন, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব ভালো। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। আমি জানি ত্রিপুরা থেকে অনেকেই আমাদের ভিডিও দেখেন, যেমন দেবালয় বাবু আমাদের ত্রিপুরা থেকে ভিডিও দেখেন। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আমি রান্নাটা ঠিকঠাক করতে পারলাম কিনা। আর বাকি যারা ত্রিপুরা থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আর যদি কোনো ভুল করে থাকি সেটাও একটু রেকটিফাই করে দেবেন। দেখা হবে আরও একটা স্টেটের আরও একটা দুর্দান্ত রেসিপির সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাঁচা লঙ্কাকে এভাবেই ভালোবাসা আর সাপোর্ট দিতে থাকবেন। See you soon and happy cooking.